তিনটে জিনিস হলো, হয়ে গেছে।
Hello friend, welcome back to my channel Mistyofficial. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। আর তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। চলে এলাম নতুন দিনে নতুন আরও একটা ধামাকাদার ভিডিও নিয়ে। এটা হচ্ছে তোমরা ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে হ্যাঁ, আমাদের কলকাতার সব থেকে বড় রাসমেলা হচ্ছে পিয়ালি। তো সেখানে আমরা যাচ্ছি ঘুরতে। প্রায় দু বছর পর আমি যাচ্ছি মেলায়। তো যে কি করি দেখো। তো ফাইনালি পিয়ালি স্টেশনে আমরা নেমে গেছি। আর এই দেখো ট্রেনটা চলে যাচ্ছে। আমরা রেল লাইন টপকে যাব ওই পাশে। দাভাই যে ভিডিওটা করছে আমি জানিই না, দাভাই পুরো ভিডিওটা শ্যুট করেছে বলার আগেই জানি না কি হয়েছে। দাভাই দাভাই কোনোদিন ভিডিওটা এত ভালোভাবে শ্যুট করে না। তো দূরে দেখতে পাচ্ছ যত আলো জ্বলছে, ওটা হচ্ছে মেলার মাঠে।
ফাঁকা, মেলার ভিতরে পুরো ফাঁকা, লোক নেই কেউ।
এখানে অনেক বড় করে মেলা হয়, প্রায় পনেরো দিন ধরে এই মেলাটা হয়।
হ্যাঁ।
তার জন্যই তোমাদের বলেছি সব থেকে কলকাতার বড় মেলা, যেটা পনেরো দিন ধরে হয়। তো এখানে অনেক লোকের ভিড় হয়ে যায়। তো আমরা সকাল সকাল গেছিলাম বলে একটু।
বৌদি বৌদি, ও হাসে।
তো এটা হচ্ছে মেলায় ঢোকার মূল প্রবেশ গেট। তো এখান থেকে আমরা ভিতরের দিকে যাব আর দেন যেয়ে দেখবো লাইন কতটা আছে, কারণ প্রত্যেক বছর এতটা লাইন হয়ে যায়, প্রায় দু তিন ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে থাকতে হয় মাত্র ঠাকুর দেখার জন্য। তাই দু বছর আগে যখন এসেছিলাম ঠাকুর না দেখেই আমরা মেলার ভিতর থেকে ঘুরে চলে গিয়েছিলাম। তো এবার ইচ্ছে আছে ঠাকুরটা দেখে যাব। তো চলো দেই দেখি কতটা লাইন আছে, কারণ আমরা যখন এসেছি তখন দেখছো রাস্তাঘাটটা পুরো ফাঁকা ফাঁকা, তো বেশি লাইন নেই মনে হচ্ছে। তো চলো গিয়ে দেখি। তো আমরা এসে গেছি লাইনের কাছে। এসে দেখি বেশি লাইন নেই, মাত্র কুড়ি পঁচিশ জন হবে লাইনে। তো আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখান থেকে ঠাকুরটা দেখে তারপরে আমরা মেলার মাঠে ঘুরবো। আর এর আগে যখন এসেছিলাম প্রায় প্রচুর লাইন, বোধ হয় পাঁচশো ছশো জনের পর বোধ হয় আমরা লাইনে ছিলাম, তাই বলে ঠাকুর দেখিনি আর। তো এবার ঠাকুরটা দেখবো, বেশ ভালো লাগছে মনটা। তো চলো ভিতরে গিয়ে ঠাকুরটা দেখি। এখানে ঠাকুরগুলো জাস্ট দেখার মতো। তো যারা যারা এসেছো অবশ্যই কমেন্ট করো যে আমাদের এখানে পিয়ালি মেলার রাসমেলাটা কেমন লাগে তোমাদের, জাস্ট অসাধারণ। তো চলো তোমরা পুরো মেলার মেলার ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি সবার ভালো লাগবে। আর তোমরা চাইলে কিন্তু এখানে ঘুরতেও আসতে পারো, কারণ এখানে পনেরো দিন ধরে যেহেতু মেলা হয়, তো তোমরা অবশ্যই এখানে এসে একবার না একবার দেখেছো যে আমি সত্যি বলছি কি মিথ্যে, যে এখানে এত সুন্দরভাবে মেলাটা পরিচালনা করা হয়। তো চলো এর ভিতরে আর আমি আমার ভয়েস ওভারটা দিলাম না, তোমরা রিয়েল ভয়েসে এই পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এই দেখো দাভাই ভিডিওটা শ্যুট করছিল, আর পুরো ভিডিওগুলো দাভাই শ্যুট করেছে। আর তোমাদের আমি এই ভিডিওর মাধ্যমে একটা জিনিস দেখাবো যেটা আমি লাইফে প্রথমবার করলাম। আমি কাউকে মেরেছি, গুলি মেরেছি, কাউকে কাকে মেরেছি, অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখলে জানতে পারবে। তো চলো তোমরা দেখতে থাকো। আর মানে ওটা করতে গিয়ে আমি জীবনে কোনোদিন বন্দুক চালাইনি, ফার্স্ট টাইম বন্দুক চালিয়েছি। তো তোমরা খালি রিয়াকশানটা দেখবে, তো চলো দেখতে থাকো। তো আমরা মানে ঠাকুর দেখে বেরিয়ে এই মেলার মাঠে ঢুকেছি। তো সারা রাত মানে সারা রাত না মেলার মাঠেই ঠান্ডায় ঘুরে ঘুরে এমনি আমার ঠান্ডা লেগে গেছে। তো বেশি লোক নেই, তো তেমন হাতে গোনা আছে, অনেকেই আছে।
তো সবার প্রথমে দাবাই বন্দুক নিয়ে নিয়েছে। আমি তো জানতামই না দাবাই এত ভালো বন্দুক চালাতে পারে। পুরো তিন ওই পাশের গেমটায় তিনটে গুলি দেবে, তো তিনটে পুরো তিনটে বেলুনই ফাটিয়েছে। আর এ পাশের যেগুলো আছে সেগুলোর ভিতরে কোনো প্রাইজ নেই, ওই পাশেরগুলো প্রাইজ আছে যেগুলো দাদাভাই এখন মারছে। তো ওখান থেকে কী কী পেয়েছে সেটা তোমাদের দেখাবো। দাদাভাই তিনটে বেলুন ফাটিয়ে প্রাইজ পেয়েছে, সব থেকে বড় বড় প্রাইজগুলো দাদাভাই পেয়েছে। তো কী কী সেগুলো তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো, আমিও লাইফে ফার্স্ট টাইম বন্দুক চালিয়েছি, তো বেশ একটা অন্যরকমভাবে লাগছিল জানো।
বাবা তিনটেই ফাটিয়ে। ও এ ফের তিনে ফেলেছো?
দুটো
ই বাবা,
এটা কি জালি?
হেভি জিনিস পাইছে। জালিটাও তিনটে কিনলে পনেরো টাকা হতো।
আমি ওই পেরেক পর্যন্ত আমি ঠিক করে দেবো। আমি সুই পর্যন্ত ঠিক করে দিচ্ছি। বিরিয়ানি খাবে? আরে বিরিয়ানি খাবো তো। তিনটে জিনিস হলো প্রাইজ আমার।
মেল কি করবো, একটা পকেটে ঢুকো। মিলিটারিতে যাবো নাকি? যাও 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 যাও, আগে যাও।
বাড়ি গিয়ে দেখাবে ফার্স্ট প্রাইজটা।
মিলিটারি আর্মিতে যাবো। বেলুন মারো না তুমি,
মাঝখানে বেলুন
মাঝখানে উপরেটা।
মারে মার দিদি মার,
আমি আমি পারি না, আমি পারি না, পারি না, আমার ধরাই দাও না, বৌদির দাও ফোন, বৌদির দাও, পারি না।
মার মার মার, ধর তুই মার। হ্যাঁ মার।
হ্যাঁ আর একটা আছে নে, মাঝখানে মাঝখানে বলুন আমার মাঝখানে হলুদটা হয়ে গেছে। যা নেবে দশ টাকা। হ্যাঁ দেখ, হুম এরকম আর নেই, ওই একটা আছে এইরকম, এই ডিজাইনটা সাদা, এবারে চামচি নেই। কটা নিবি? হুম
কটা না
সাবানের
নরম,
নরমই তো ভালো, ফাটবে না। নিবি সাবানের?
এইটা একটু শক্ত, এইটা একটু শক্ত না, এক
হুম হুম লবণের
পরে আগেরবার এইটা নিয়েছিলাম, তাই কি হয়ে গেছে।
জামা কাপড় ঘষার মাল লাগে নাকি?
হুম ভেঙে যাবে না, কালার আছে।
লাগবে, হাতে নিতে হবে।
নিমু কিসে আমি নিয়েছো এগুলো?
এটার ভিতরে চামচ চামচি নেই, দেখো কোনটা আছে চামচ। এবার চামচিটা দাও, তাহলে অন্যটা চেঞ্জ করে দাও। ধরো এটা ধরো,
আমি নেবো কিসে, আমি ব্যাগ নিয়ে আসি না।
একটাই এটার ভিতরে আছে।
এক এটা একটু বেশি শক্ত, গোল না তাই।
এগুলো নেবো নাকি?
লাগবে? আছে কি ঘরে একটা?
একটা
তাহলে ওদিক কি হবে?
একটা আছে।
চারটে আর দিয়ে নিয়ে কিছু লাগবে মনে কর।
ওই প্লেট নেবো লাল কালারের
কোন
প্লেট বাট
নিয়ে কি হবে এগুলো? কি রাখবে এদের নিয়ে? কয়টা নেবি? হ্যাঁ, কটা নিবি?
নাও দুইটা, দুটো দুটো নিলে একটা।
কটা?
কটা নেবে?
তিনটে। ও
পাউডার।
তো ফ্রেন্ড, আজকের ভিডিওটা এত পর্যন্তই। তো মেলায় গিয়ে আমি কী কী কিনলাম না কিনলাম সেটা তোমাদের কাছে আমি শেয়ার করবো, দেখতে পাবে তোমরা আমার নেক্সট ভিডিওতে। তো চলো সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু এখানে ঘুরতে এসো, ঠিক আছে? সবাইকে টাটা।